মর্নিং। আমি এখন হচ্ছে একটা সাইকেল চালাইতেছি, এটা অনেক পিচ্ছি। আগে অনেক কান্নাকাটি করে সাইকেল নিতাম, সাইকেলের জন্য কত কান্নাকাটি করতাম, আর এখন সাইকেল বাসায় পড়ে থাকে, ভুলেও ছুঁয়ে দেখি না। অনেকদিন সাইকেল চালানো হয় না, তাই একটা ছোট পিচ্ছি সাইকেল দেখলাম, তাই এটা একটু চালাইতে চালাইতে মাঠের দিকে যাচ্ছি। এটা দেখতে একেবারে পিচ্ছি, দেখতে একটু ইউনিক, তাই একটু চালাইতেছি, ভালোই লাগতেছে। সাইকেলটা দেখতে ভালোই ইউনিক, পিচ্ছি একটা সাইকেল। উইলি দেছে, উইলি দে, উইলি দে সাইডে। হ্যাঁ চলে। ইন্দি নেমে গেছি।
A few moments later.
ওখান থেকে বাসায় এসে রেস্ট টেস্ট করে বিকেলবেলা বের হলাম। বিকেলবেলা ঘুরতে ঘুরতে চলে গেলাম নুরু ভাইয়ের দোকানে বুটমুড়ি খাওয়ার জন্য। গিয়ে দেখি উনি পুরি বানাইছে। তারপর আমরা পুরি টুরি খেয়ে চলে যাই টিপুর বাসায়। টিপুর বাসায় খালি ছিল। তারপর টিপু আচার নিয়ে আসে। তারপর আকিব বলে আচার আছে যেহেতু আরো কিছু আছে, গিয়ে চল আরো নিয়ে আসি। তারপর ও গিয়ে কি কি আছে সব বের করলো, খেয়ে টেয়ে তারপর আমরা চলে আসি।